অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন বলতো অভাব কাকে বলে অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে ছেলেটি উত্তর দিল স্যার বলল এটা তো অর্থনীতির ভাষা সাধারণভাবে অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কী বোঝো ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে কী বলবে ভাবছে সে স্যার আবার তাড়া দিলেন বলো ছেলেটি এবার বলতে শুরু করল আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন করে খুঁজে অনেক কষ্টে কুড়ি তিরিশ টাকা বের করে দেন আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি মা আজ কলেজে ক্লাস হবে না মা তখন বলেন আগে খবর নিবি না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব বাবা যখন রাত করে বাড়ি আসেন মা তখন বাবাকে জিজ্ঞেস করেন এত রাত হলো কেন ফিরতে বাবা বলেন ওভার টাইম ছিল ওভার টাইম না করলে সংসার কীভাবে চলবে বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট্ট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে সেটাই হচ্ছে আমার কাছে অভাব মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটাই হলো আমার কাছে অভাব মাস শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি মা এটা তুমি সংসারে খরচ করো মা তখন একটা স্বস্তির হাসি হাসেন এই স্বস্তির হাসি হচ্ছে আমার কাছে অভাব বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি এই লজ্জাই আমার কাছে অভাব অভাবই হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল স্যার ও চোখের জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসিমুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না বন্ধুরা এটাই হচ্ছে অতি সত্য এবং অতি বাস্তব তাহলে বন্ধুরা অভাব নিয়ে লেখা আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখো সকলে ভালো থেকো এবং আগামী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো